নমস্কার বন্ধুরা, দু হাজার ছাব্বিশের মধ্যে ভারতের জনসংখ্যা দাঁড়াবে প্রায় একশো একচল্লিশ কোটি, আর তাই লোকসভা আসনের পুনর্বিন্যাসের প্রয়োজন। গত মঙ্গলবারই এক্স পোস্টে বিতর্ক আরও উস্কে দিয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। তার মতে আসন পুনর্বিন্যাস হলে শুধুই তামিলনাড়ু নয়, দক্ষিণী রাজ্যগুলির উপর বিপদ বাড়ছে। সংসদে তাদের প্রতিনিধি কম হয়ে যাবে বলে আশঙ্কা। সাংসদের সংখ্যা কমে যেতে পারে, ফলে সংসদে হিন্দিভাষী রাজ্যগুলির আগ্রাসন বৃদ্ধি পাবে বলে সর্বদলীয় বৈঠকের আহ্বান জানিয়েছেন। তার উদ্দেশ্য জাতীয় স্তরে বিষয়টি নিয়ে সচেতনতা তৈরি করা। কিন্তু কি এই delimitation, যা নিয়ে এত শোরগোল? সেই delimitation হলো আসলে জনসংখ্যার বদলের উপর ভিত্তি করে বিধানসভা বা লোকসভা কেন্দ্রের সীমানা পুনর্নির্ধারণ প্রক্রিয়া। জনসংখ্যার তারতম্যের উপর নির্ভর করে সংসদীয় ক্ষেত্রের সীমানা নির্ধারণ করা হয়। ডিলিমিটেশনের ফলে তফসিলি জাতি ও উপজাতি সংরক্ষিত কয়টি আসন হবে তাও পুনর্নির্ধারণ করা হয়। জনসংখ্যার সঙ্গে সংসদীয় এলাকায় ভারসাম্য বজায় রাখতেই delimitation প্রক্রিয়ার সূচনা করা হয়েছিল। কিন্তু জানেন কি কিভাবে ও কবে এই delimitation করা হয়েছিল? সংবিধানের বিরাশি নম্বর ও একশো সত্তর নম্বর ধারা অনুযায়ী প্রতি জনগণনার পর মোট লোকসভার আসন সংখ্যা ও তাদের সীমানা পুনর্নির্ধারণ করা হয়। সংসদ অনুমোদিত delimitation কমিশনের সদস্যরা জনগণনার উপর ভিত্তি করে এই কাজ করে থাকেন। এর আগে তিনবার তথা উনিশশো একান্ন, উনিশশো একষট্টি ও উনিশশো একাত্তর সালে delimitation হয়েছিল। বারবার জনসংখ্যার সঙ্গে বেড়েছে লোকসভার আসন সংখ্যাও। প্রথমবার উনিশশো একান্ন সালে জনগণনার পর ভারতের জনসংখ্যা ছিল ছত্রিশ কোটি। লোকসভার আসন সংখ্যা ছিল চারশো চুরানব্বইটি। প্রতি আসনে সাত লক্ষ তিরিশ হাজার করে ভোটার ধরা হয়েছিল। উনিশশো একষট্টি সালে লোকসভা আসন বেড়ে দাঁড়ায় পাঁচশো বাইশটি, জনসংখ্যা বেড়ে দাঁড়ায় তেতাল্লিশ কোটি নব্বই লক্ষ। প্রতি আসনে ভোটারের সংখ্যা ছিল আট লক্ষ চল্লিশ হাজার। উনিশশো একাত্তর সালে লোকসভা আসন বেড়ে দাঁড়ায় পাঁচশো তেতাল্লিশটি, মোট জনসংখ্যা বেড়ে হয় চুয়ান্ন কোটি আশি লক্ষ। প্রতি আসন প্রতি জনসংখ্যা ছিল দশ লক্ষের কাছাকাছি। এখানে আপনাদের জানিয়ে রাখি, উনিশশো তিয়াত্তর সালের পর আর লোকসভার আসন সংখ্যা বাড়ানো হয়নি। এই সিদ্ধান্তের মূল লক্ষ্য ছিল যে যেসব রাজ্য জনসংখ্যা নিয়ন্ত্রণে সফলতম তারা যেন বাকি রাজ্যগুলির তুলনায় বঞ্চিত না হয়। সহজ ভাষায় বলতে গেলে যেসব রাজ্যে জনসংখ্যা বৃদ্ধির হার বেশি সেখানে জনপ্রতিনিধির সংখ্যা বাড়িয়ে তাদের যেন পুরস্কৃত না করা হয়। এরপরে চুরাশিতম সংবিধান সংশোধন হয়, যেখানে বলা হয় দু হাজার ছাব্বিশ সালের পর প্রথম যে জনগণনা হবে তার ফলাফল অনুসারে delimitation করা হবে। কিন্তু জেনে অবাক হবেন যে দু হাজার এগারো সালের পর দু হাজার একুশ সালে যে জনগণনা হওয়ার কথা ছিল তা মহামারী কোভিডের কারণে বন্ধ ছিল সে বছর। মহামারী চলে গেছে, কয়েক বছর অতিক্রান্ত, কিন্তু এখনও পর্যন্ত জনগণনা সম্পূর্ণ হয়নি। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, delimitation এগিয়ে আনার জন্যই কি জনগণনায় এত বিলম্ব? সংবিধান সংশোধনী অনুসারে এটি হওয়ার কথা দু হাজার একত্রিশ সালের জনগণনার নিরিখে, কিন্তু দু হাজার একুশ সালে যে জনগণনা হওয়ার কথা ছিল তা যদি দু হাজার ছাব্বিশের পরে শেষ হয়, তার ভিত্তিতে delimitation করতে কোনো বাধাই থাকবে না। দেখুন, যদি কেন্দ্র সিদ্ধান্ত নেয় যে জনসংখ্যার আনুপাতিক হারে রাজ্যের আসন সংখ্যা বদল করা হবে, তাহলে তামিলনাড়ু সহ জনসংখ্যা নিয়ন্ত্রণে সফল অন্যান্য রাজ্যগুলির আশঙ্কার যথেষ্ট কারণ রয়েছে।
তামিলনাড়ু ও বিহারের জনসংখ্যা বৃদ্ধি তুলনা করলেই সেই ছবিটা স্পষ্ট হয়ে আসবে। উনিশশো একাত্তর থেকে দু হাজার চব্বিশ এই সময় পর্বে তামিলনাড়ুর জনসংখ্যা বৃদ্ধির হার একশো একাত্তর শতাংশ। অন্যদিকে অবিভক্ত বিহারের জনসংখ্যা বৃদ্ধির হার ছিল দুশো তেত্রিশ শতাংশ। যদি লোকসভার মোট আসন সংখ্যা বাড়ানো হয়, তারপরেও তামিলনাড়ুর সম্ভাব্য আসন সংখ্যা বিহারের থেকে অনেকটাই কম হবে। সমস্যা হলো, কেন্দ্র এমন কিছু বলেনি যাতে এই আশঙ্কার মাত্রা কমে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অবশ্য আশ্বাস দিয়েছেন যে দক্ষিণের রাজ্যগুলি তাদের প্রাপ্য থেকে বঞ্চিত হবে না, কিন্তু বাস্তবে কী হবে তা আদৌ স্পষ্ট নয়। এটি যেমন সত্য যে জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে আসন সংখ্যা বৃদ্ধি জরুরি, একই সঙ্গে যুক্তরাষ্ট্রীয় কাঠামো অক্ষুণ্ণ রাখার স্বার্থে প্রতিনিধিত্বের অনুপাতও একই থাকা প্রয়োজন। এই ভারসাম্য রক্ষায় কেন্দ্র তখনই সফল হবে যদি তারা দক্ষিণ ভারতের রাজ্যগুলির আস্থা অর্জন করতে পারে, আর তার জন্য দরকার সর্বাগ্রে জনগণনার কাজ দ্রুত শুরু করা। কি মনে হয় আপনাদের এ ব্যাপারে? কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।